আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকের আপনাদের একটি সংক্ষিপ্ত আকারে কিছু মাছ বিষয়ে কথা বলতে চাই, যেমন g3 রুই মাছ এবং China silver. China silver carp এবং g3 রুই দুটোই ওয়ার্ল্ড ফিশ কর্তৃক উদ্ভাবিত এবং এটা আবিষ্কারের ফলে মাছ চাষে বেশ ব্যাপক পরিবর্তন এসেছে। বিশেষ করে খামারি পর্যায়ে এর লাভটা অলরেডি ছড়িয়ে পড়েছে। যদি আপনারা কখনো পাবদা বা ক্যাটফিশ জাতীয় মাছের পুকুরে যদি আপনি মিশ্র চাষের জন্য শতাংশে 5টি রুই, দুটি বা তিনটি সিলভার এবং দুটি বা তিনটি কাতল দিতে পারেন, তাহলে আপনার এই মাছ চাষটা বাজিমাত হবে বড় আকারে। কারণ g3 রুইটা আপনার এই পরিবেশে মিনিমাম ধরেন 8 মাসের ভিতরে যদি আপনি 100 গ্রাম মাছ কালচারে দেন, 8 মাসে আমার বিশ্বাস মিনিমাম 2 কেজি, 2.5 কেজি বা 3 কেজি হতে পারে। এবং কাতল হ্যাঁ ওইরকম সেম হবে 2 থেকে 3 কেজি। কিন্তু সিলভার কাপটা বা চায়না সিলভার যদি দিতে পারেন, তাহলে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি ওই 8 মাসে 3 থেকে 4 কেজি বা পুরো 5 কেজি হতে পারে। তো যাই হোক, মূল কথা হচ্ছে বিদ্যুৎ মৎস্য নার্সারি কাজ করছে গুণগত মানের পোনা নিয়ে। অর্থাৎ আমরা যেটা দেখেছি মাছ চাষে লাভ করতে হলে পূর্ব শর্ত হচ্ছে ভালো মানের পোনা সংগ্রহ করে সেটা চাষে দেওয়া। কিন্তু আসলে আমরা এই জায়গাটায় সবাই উদাসীন, কেউ ভালো মানের পোনা তৈরি করতে চায় না। কারণ ভালো মানের পোনা তৈরি করতে বড় বড় ব্রুড লাগে, পুকুর ম্যানেজমেন্ট লাগে, নার্সারি পুকুরে অনেক ম্যানেজমেন্ট করতে হয়, ভালো জায়গা থেকে ব্রুড সংগ্রহ করতে হয়। এইসবগুলো অনেক ঝামেলা, যার কারণে এসব বিষয়কে মনোযোগ দিতে চায় না। আর তার থেকে বড় কথা হচ্ছে এত কিছু করার পরেও কিন্তু যদি ভালো মানের পোনা তৈরি করে খামারে সেটা মূল্যায়ন করতে চায় না। কারণ খামারে সবসময় চায় সস্তা, অর্থাৎ কোথায় সে সস্তা পাবে সেখান থেকে সে পোনা সংগ্রহ করবে। তো ভালো মানের পোনা তৈরি যারা করে তাদের কিন্তু কস্টিং বেশি হয়, উৎপাদন খরচ বেশি হয় তুলনামূলকভাবে, তো এদের পোনার দামের বেশি থাকে। যাই হোক, বিদ্যুৎ মৎস্য নার্সারি মাছের পোনা দেখলে নিজের চোখে একটা শান্তি শান্তি ভাব আসে। দেখুন আমাদের g3 রুই মাছ, অরিজিনাল g3, যে দেখার পরে আপনার ভিতরে একটা ফিলিংস তৈরি হবে। তো এভাবেই কিন্তু বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনার পাশে আছে, ভালো মানের পোনা সরবরাহ করে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিদ্যুৎ মৎস্য নার্সারি যারা প্রবাসে আছে তাদের বাসাতে যে মাছ পৌঁছে দিয়ে তারপরে টাকা নিয়ে আসে। আমরা দীর্ঘ 9 বছরের ব্যবসা করছি অনলাইনে এবং আমাদের এরকম কোনো কেলেম নেই যে আসলে আমরা কোনো কেলেম সৃষ্টি করেছি বা আমাদের কাছে টাকা দিয়েছি কিন্তু মাছ দেইনি বা কম দিয়েছি, এই ধরনের কেলেম বিদ্যুৎ মৎস্য নার্সারিতে পাবেন না। কারণ বিদ্যুৎ মৎস্য নার্সারি খামারির উন্নয়নে বা খামারির কল্যাণে কাজ করে। যেহেতু আমরা খামারির উন্নয়নে কাজ করি, সেহেতু খামারি কীভাবে লাভ হয় সেই চেষ্টা করছি। শেষ কথা বলতে চাই, মিশ্র চাষের পুকুরে আপনারা কাতল, রুই, সিলভার বা যে কোনো মাছ চাষ করতে পারে এবং মাছ চাষের পরামর্শ বা তথ্যের জন্য আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে বলতে চাই, আপনারা আমাদের কাছে যে পোনাটা পাবেন সেটা অরিজিনাল, ভালো এবং খাঁটি মানের পোনা এবং অবশ্যই বাছাইকৃত মাথার মাছের পোনা পাবেন। তো খামারিদের বলতে চাই, যে কোনো পরামর্শ, তথ্য, সহযোগিতা এবং যদি আপনি ভালো মানের পোনা সংগ্রহ করতে চান আমার স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করছি আমরা পুকুরে মাছ ছেড়ে দিয়ে এই মাছ বাজারে বিক্রি করা পর্যন্ত আমরা আপনাকে পরামর্শ বা তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ।